আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই লেসনে। আজকে আমরা visto দিয়ে বাক্য কীভাবে তৈরি করতে হয় সেটা দেখব। কিছু উদাহরণ আমি এখানে দিয়েছি, সেগুলো দেখতে পাচ্ছি। এখানে avere-র যে বিভিন্ন ফর্ম, তা দিয়ে কীভাবে আমরা বাক্য তৈরি করতে পারি visto শব্দ দিয়ে, সেটাই আমরা দেখব। Ho visto il ragazzo, আমি ছেলেটাকে দেখেছি বা বয়। I saw the boy, দেখেছি। Hai visto la ragazza, তুমি মেয়েটাকে দেখেছো। Ha visto la tigre, সে বাঘটাকে দেখেছে। Abbiamo visto i due ragazzi, আমরা ছেলে দুটিকে দেখেছি বা ছেলে মেয়ে দুজনকে দেখেছি। Avete visto le due ragazze? Avete visto, avete visto, avete visto le due ragazze? তোমরা মেয়ে দুটোকে দেখেছো, তোমরা মেয়ে দুটোকে দেখেছো। Hanno visto il drago, hanno visto il drago, they saw the dragon, তাহারা ড্রাগনটাকে দেখেছে। এই হচ্ছে visto শব্দ অ্যাকশন ভার্বটাকে কীভাবে avere-র বিভিন্ন ফর্মে ব্যবহার করে সেন্টেন্স তৈরি করা যায়। তো এভাবে আমরা আরও সেন্টেন্স তৈরি করতে পারি, তো আপনারা চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই। নেক্সট লেসনে নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।